একটা এরকম একটা ব্রাশ ঝুলেছিল।
কোথায় গিয়েছিল তো?
শপিং।
শপিংয়ে গিয়ে দেখেছো যে
হ্যাঁ, খেলনার উপরে গেলাম, দেখলাম যে ওদিকে একটা ওখানে এরকম একটা ওটা ছিল, আর মাদের বাবাদের।
বাবাদের মা
হ্যাঁ, এটা বাজে হয়ে গেছে।
এটা ব্রাশ বাজে হয়ে গেছে, এবার তোমাকে ব্রাশ কিনে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো ব্রাশ।
হ্যাঁ।
যাও আজকে ব্রাশ করে নাও, কালকে কিনে দেবো। যাও যাও আজকে ব্রাশ করে নাও। কোলগেট নিয়েছো? কোলগেট নিয়েছো? কোলগেট নাও।
হ্যাঁ।
কোলগেট নাও। গুড মর্নিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এই যে দেখো কতগুলো জামা কাপড় আছে কাচার, তার আগে তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো এখন বাজছে 10:30টার মতন। এখন আমার রান্না সমস্ত কমপ্লিট, কারণ আজকে তোজোর আর্ট আছে। প্রতিদিন কি হয় বলো তো, ওই রান্না বান্না করতে না প্রচণ্ড দেরি হয়ে যায়। এবার দুটোর দিকে যেহেতু আর্টটা থাকে, মানে দুটোর দিকে, তো সেখানে আমি যেয়ে পৌঁছাতে পারি না, 2:30 বেজে যায়। সেখানে ছেলেটা আমার আধা ঘন্টা লেটে পৌঁছায়, আধা ঘন্টা পিছিয়ে যায়। সেই কারণে আজকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিলাম। তো সেই দিনের যে মাছ নিয়ে আসা হয়েছিল সেই মাছটাই আজকে রান্না করলাম। আর এদিকে প্রেশারে একটু তোজোর জন্য মিক্সড ডাল করলাম, গাজর আলু সমস্ত সবজি দিয়ে সবজি ডাল করে নিলাম। তো চলো এখন বাসন আছে, সকালের বাসন মাজা হয়নি। এই যে দেখো পুরো এক গাদা বাসন আছে। তো আগে রান্নাটাই সেরে ফেললাম, তার মধ্যে তোজোর পাপা এখন আসবে, এসে খাওয়া দাওয়া করে আবার বেরাবে, সেই কারণে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তো চলো বাসনগুলো মাজতে হবে, তরকারিটা নামিয়ে বাসনগুলো মেজে নেব। ওইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে মেলা দিয়ে চলে আসলাম, তাহলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এদিকে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আজকে কাজগুলো কিন্তু একদম তাড়াতাড়ি করে করতে হবে, কারণ তোমাদেরকে বললামই যে প্রতিদিন কি হয় বলো তো, কাজ করতে করতে না এতটা দেরি হয়ে যায়। আর মানে আর্টটাও এমন সময় দুটো থেকে, মানে ওই সময় কিনা কাজটা করে উঠতে পারি না। অন্যান্য দিন কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু তোজো বাড়িতে থাকে না। আর এই শনিবারের দিনটাতে তোজো যেহেতু বাড়িতে থাকে, তোজোকে নিয়ে কাজ করা একদম ইম্পসিবল হয়ে যায়। তো চলো এদিকে মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন স্নান করে চলে আসলাম পুজোর দিকে। আজকে জানো তো আবার ফুল একটা ফুলও পাইনি, সেই কারণে পুজো দেখো একটা ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়ে পুজো করলাম, একটা ফুলও আজকে পাইনি। তো এই ফুলটা কালকে ভাগ্যিস আমি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কালকে যে ফুলটা দিয়ে দিই আবার ফুল কিনে নেব, কিন্তু ওই একটা ফুল আমি রেখে দিয়েছিলাম পুজো করার সময়। তাই দেখো আজকে সেই একটা ফুল দিয়ে পুজো করতে হলো, মানে একদমই ফুল পাইনি। তো চলো কেমনই যেন একটা লাগছে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে ওইদিকে আবার দেরি হয়ে যাচ্ছে। তো এই যে দেখো তোজো মাস্টার রেডি হয়ে গেছে, তোকে শুধু জ্যাকেটটা পরিয়ে নেবো আর আমিও রেডি হয়ে গেছি। যেহেতু বাড়ি থেকে একটু বেশ অনেকটা দূরে, সেই কারণে এই সোয়েটার কুর্তি পরে নিলাম, কারণ নাইটি পরে তো আর যাওয়া যাবে না। আর ওই যে দেখো মস্তানটা কি খুশিতেই আছে, যেহেতু আজকে স্কুলও নেই। আর আর্টে যেতে ওকে খুব ভালো লাগে, মানে আর্টে যেহেতু আর যেই স্যারটাকে দিয়েছি আর্টে, ওই স্যারটাও কিন্তু ভীষণ ভালো, বকা দেয় না তো, মানে খুব হাসি ঠাট্টা ইয়ার্কি করে, সেই কারণে আর্টে যেতে খুব ভালো লাগে। তো ওই যে দেখো, তো চলো বাড়ির ভিতরে কি ঠান্ডা, তো দরজাটা খুলে বাইরে একটু দাঁড়াই, বেশ বাইরেটা বেশ ভালো লাগছে, আর বাড়ির ভিতরে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, রৌদ্র আমাদের বাড়ি এখান থেকে রোদ প্রায় চলেই গেল। তো তোজোকে খাইয়ে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব।
মস্তান কই, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো আগে। আর কোথায় যাচ্ছ তো? কোথায় যাচ্ছ বলো? কোথায়?
তো চলে এসেছি যে বাড়িতে আর্ট শেখায়, তোমরা তো জানোই, ওই যে আমি বলি না পিছন বাড়ির দিদার মেয়েটা, তো সেই ওর বাড়িতেই আসে আর্ট শেখাতে। তো এইখানে একটা মন্দির আছে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আসলে না আমি ওখানে একটুর জন্য না পা স্লিপ করে যেত, সেই কারণে একটু দাঁড়িয়ে গেলাম। তো ওই যে দেখো সব বসেছে, আর এই যে দেখো মন্দিরটা। তো চলো একটু ছাদের উপর থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে আবার এখান থেকে বেরিয়ে বাড়িতে যেয়ে একটু রেস্ট নেবো নাকি আবার মেলা যেতে হবে। তো ওই যে দেখো আজকে আমাদের এখানে কালী পুজো হবে, বিশাল মেলা হয়। তো এই যে দেখো পুরো ছাদটা কী সুন্দর, তাই না? কী সুন্দর রোদে ভরা, আমরা একটুকু রোদও পাই না। তো চলো এবার নেমে যাওয়া যাক। এই যে দেখো তোমাদেরকে বলেইছিলাম যে আজকে আমাদের এখানে মেলা হয়, তো মেলা যাব। এখানে মেলা জানো তো 2 দিন হবে, আজকেও হবে আবার কালকেও হবে। তো আমার ইচ্ছে ছিল একবারে কালকেই আসা, যেহেতু কালকে মার বাড়ি যাব, তো এই পথে মেলাটা পড়বে। কিন্তু তোজো যেহেতু একদম বায়না শুরু করে দিয়েছে, সেই কারণে আজকেই আসতে হলো। ওই যে তোজোর পাপা আগে আগে চলে যাচ্ছে আর তোজো আমার হাত ধরে নিয়ে যাচ্ছে, আমি যাতে মেলাতে না হারিয়ে যাই। দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মানে একদম আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, যেমন মানে বাবা মেয়েকে নিয়ে যায় তো সেই রকম। ওই যে দেখো আছে, আমার হাত ধরে টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে মেলার ভিতরে, আমি যাতে না হারিয়ে যাই। তো চলো এবার মেলাটা একটু ভালো করে ঘুরে নিয়ে, বেশিক্ষণ থাকবো না কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে বাইরে। বাড়ির ভিতরে কিন্তু আর মানে ঠান্ডাটা কিন্তু অনেকটা কমে গেছে, বাড়ির ভিতরে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে বেরোলে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো চলো একটু মেলাটা ভালো করে ঘুরে নিই। আর মেলায় তেমন কিছু দেখানোর তো নাই, সবই তোমাদের জানা একঘেয়ে জিনিস। তো একটু তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে নিয়ে তারপরে মেলাটা একটু ঘুরে নিয়ে বাড়ি চলে যাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আগে পাপার দিকে চলো।
তো এই যে দেখো আমাদের মা স্বয়ং, দেখো কি সুন্দর লাগছে তাই না? আর কি বলো তো, মানে এখনও পুজো শুরু হয়নি, কিন্তু এতটা ভোগ ছিটানো হয়েছে, পুরো রাস্তা প্রায় ভোগ, মানে ভোগগুলো পড়ে পড়ে আছে। আমার যেন তো আবার এটাতে খুব একটা বিরক্ত লাগে। ভোগগুলোকে দেখো নিয়ে নিয়ে এমনভাবে ছিটাচ্ছে যে কেউ নিতেও পারছে না। ওই ভোগগুলো নিয়ে কি করবে বলো তো, রাস্তার মাটিতে পড়ে পুরো নষ্ট হয়ে গেছে, এ পায়ে লাগছে, ওর পায়ে লাগছে। পুজো এখনও শুরু হয়নি, পুজোর মাঝখানে ভোগগুলো দিয়ে সবার হাতে হাতে দিয়ে দেওয়া এটাই বেশ ভালো হয়। আর ভোগগুলো এমনভাবে ছিটাচ্ছে যে ভোগগুলো কেউ পাচ্ছেও না। তো চলো এদিকে tojo আবার কী নিবে, চলো দেখা যাক। মেলাতে বেশ অনেক কিছুই বসেছে, শুধু নাগরদোলনাটা আসেনি। তো ওকে বললাম যে বাবা যা মিকি মাউসটাতে, তো মিকি মাউসটা তো ভয় পাচ্ছে, তো যাক ও জাম্পিংয়ের ভক্ত, তো চলো জাম্পিংয়ে উঠে গেছে। আর ওইদিকে মিকি মাউস আছে, ওই যে দেখো মিকি মাউস, সব বাচ্চাগুলো উঠছে, কিন্তু আমার ছেলেটা এত ভয় পায় যে কি বলবো। তো চলো এদিকে ও জাম্পিংয়ে একটু খেলছে। তো এবার আমরা জাম্পিংয়ে ওর ওঠা হয়ে গেলে বাইরে কিছু খেয়ে নিয়ে তারপরে বাড়ি চলে যাব। আমার আবার মাথাটা খুব ব্যথা করছে, বেশিক্ষণ থাকতে পারবো না। তো চলো। তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরে আসলাম মেলা থেকে। তো তোমাদেরকে মেলাতে আমার লুকটা দেখাতে পারিনি, এই যে দেখো সিম্পলভাবে সেজে গেছিলাম।
আয়ো
আর এই যে দেখো মেলার জিলেপি, গরম গরম জিলেপি। কী হলো?
এগুলো দেখো।
বন্দুক, ও ধনুক নিয়েছে, তারপর ছোটো একটা গাড়ি নিয়েছে, ওইগুলোর কথা বলছে যেগুলো দেখাও। তো তুমি কি করছো?
মা, ও তো চাকা বারবার খুলে যাচ্ছে কেন?
ভালো হয়েছে, মেলা থেকে আনা মাত্র ভেঙে দিয়েছো, খুব ভালো হয়েছে।
না, ভাঙেনি।
ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখন ভাত হয়ে গেছে, মানে এসে আবার ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে এসেছে। তো চলো গরম গরম ভাত খাবো। তো এখন আপাতত এই জিলেপিটা খাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে, বাবা তুমি ঘরে গেছিলা?
হ্যাঁ
ঘরে গেছিলা?
হ্যাঁ।
সবাইকে গুড নাইট, শুভরাত্রি।